ঢাকায় চলচ্চিত্রের আলোচিত সমালোচিত চিত্রনায়ক জায়েদ খান মঞ্চ শোয়ের কাজে প্রায় যাচ্ছেন এক দেশ থেকে আর এক দেশে। কিছুদিন আগে ফিরেছেন লন্ডন মাতিয়ে। এবার জায়েদ খান উড়াল দিল মুম্বাই। হঠাৎ মুম্বাই কেন, এমন প্রশ্নের জবাবে জায়েদ বলেন, আমার প্রিয় শহরের মধ্যে অন্যতম হচ্ছে মুম্বাই। এ কারণে মন চাইলে মুম্বাই যাই বেড়াতে। এবারও তাই হয়েছে, ব্যক্তিগত কাজে আসা। তিনি আরও বলেন, এখানে আমার অনেক বন্ধুরা থাকে, বলিউডের অনেকের সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছে। এখানে এলে তাদের সঙ্গে আড্ডা হয়, অনেক কিছু জানাশোনা হয়, ঘোরাঘুরি করি। এবার আসার আরেকটি কারণ হচ্ছে ঈদের শপিং। মুম্বাইয়ে বিখ্যাত অনেক ব্র্যান্ডের শোরুম রয়েছে, বলিউডের শিল্পীরা এখান থেকে কেনাকাটা করেন। আমিও এখানে এলে শপিং করি। জানা গেছে সাত দিনের জন্য মুম্বাই গিয়েছেন তিনি। ঈদের আগের দিন ঢাকায় ফিরবেন। পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করতে চান জায়েদ খান। গেল ঈদে জায়েদ খান অভিনীত সোনার চর সিনেমাটি মুক্তি পায়, যা দর্শকদের মাঝে মোটামুটি সাড়া ফেলেছিল।